রসুল হাদিসের মধ্যে বয়ান করেন, তিনটা জায়গার মাঝে তোমরা ফাঁকা রেখো না। যখন নামাজের কাতারে দাঁড়াও, দুই মুসল্লির মাঝখানে যেন ফাঁকা না থাকে। আর দ্বিতীয়ত, যখন স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাও, দুজনের মাঝখানে যেন ফাঁকা না থাকে। আর তৃতীয়ত, যখন কোনো দিনই মজলিসে বসো, ওইখানে যেন মাঝখানে ফাঁকা না থাকে। হুজুর বলেন, এই তিন জায়গায় যদি মাঝখানে ফাঁকা থাকে, ফাঁকা জায়গায় একজন এসে বসে। বলেন তোকে, জোরে বলেন, মিস্টার ইবলিস, ওর গায়ে কিন্তু আগুন জ্বলতেছে কেন জানেন? রসুল আমার অন্য হাদিসের মধ্যে বয়ান করেন, যখন কোন দিনই মজলিস শেষ হয়, একজন ফেরেশতা এরকম ঘোষণা করতে থাকে, হে মজলিসওয়ালারা, তোমরা এমন ভাবে মজলিস থেকে ওঠো যেন তোমরা এক একজন নবজাত শিশু। অর্থাৎ তোমাদের আমলনামা যত গুনাহ ছিল, গুনাহ রাশি মাফ করে দেওয়া হয়েছে, গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দেওয়া হয়েছে। আচ্ছা বলে, ইবলিস কি এটা মেনে নিতে পারে? সারা জীবন ইবলিস কত কষ্ট করে করে আমাকে আপনাকে দিয়ে গুনার কাজ করিয়েছে, আর আজকের এই ময়দান বসে জীবনের গুনাহ সব মাফ হয়ে যাবে, আবার গুনার জায়গা নেকি দিয়ে পরিবর্তন করে দেওয়া হবে, এটা কি ইবলিস মেনে নিতে পারে বলেন? এই জন্য ইবলিসের গায়ে কিন্তু আগুন জ্বলতেছে, কেমনে আমাকে আপনাকে ময়দান থেকে উঠাবে, এইটা এখন ইবলিসের সব থেকে বড় চেষ্টা, ঠিক না? তাই হুজুর বলেন, ফাঁকা পাইলেই ও ফাঁকা জায়গায় সে ইবলিস বসবে, বসে আমাকে আপনাকে ধোকা দিয়ে ময়দান থেকে উঠানোর চেষ্টা করবে। আর আমি আপনি যদি ইবলিসের ধোকা করে ময়দান থেকে উঠে যাই, ইবলিস কিন্তু আমার আপনার উপরে খুশি হবে, ঠিক না? ওদিকে কিন্তু আরেকজন নারাজ হয়ে যাবে। বলেন তোকে, জোরে বলেন, আপনারা কাকে খুশি, আল্লাহকে না ইবলিসকে? যদি আল্লাহকে খুশি করতে হয়, ময়দানের মাঝখানে ইবলিসের বসার কোনো জায়গা রাখা চলবে না। যার সামনেই ফাঁকা থাকবে, আমি মনে করব আপনি ইবলিসকে খুশি করার জন্য আপনার সামনে ইবলিসের বসার জন্য জায়গা রেখে দিয়েছেন। কি ইবলিসকে খুশি করতে চান নাকি আপনারা কেউ? ইবলিসকে খুশি করতে চান কেউ? তাহলে সকল আমার সাথে জিকির করবেন, জিকিরের তালে তালে প্রত্যেকের সামনে আগাইয়া নিজের সামনে ফাঁকাটা নিজেই পূরণ করে নিতে হবে। আপনি জায়গায় বসে থাকবেন আর একজনকে সেটা সামনে পাঠাবেন, এরকম চলবে না কিন্তু। আপনাকে সামনে আগাইয়া আপনার সামনে ফাঁকাটা আপনাকেই পূরণ করতে হবে। জিকির করে সামনের দিকে আগান, আল্লাহ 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 আল্লাহ, আগান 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 আগান। আমি জায়গায় বসে কাউকে জিকির করতে বলি না, জিকির করতে বলছি সামনে আগাইতে বলছি। কারো সামনে কোনো ফাঁকা জায়গা থাকবে না, ইবলিসের বসার কোনো জায়গা আমাদের মাঝখানে থাকবে না। আগান, দ্রুত দ্রুত দ্রুত। বাজান, আপনি আগান না কেন মুরব্বী? আপনার সামনে কত ফাঁকা, আগান। ওই আশেপাশের লোক ঠেলে সামনে পাঠায়, নিজে আগায় না, কারবার দেখেন এসে। কি বাজান, একটু আগাইলে কষ্ট বেশি হবে? হ্যাঁ, ওই যে জায়গা বসে আছে ওই জায়গাতে খ্যাত টাইনে সামনে চলে আসেন।
আলহামদুলিল্লাহ, এখনো মাঝে মাঝে ফাঁকা আছে, অনেকে আগাই নাই। বাজার ইবলিসকে সামনে বসায় ওয়াজ শুনলে লাভের থেকে ক্ষতি বেশি হবে, কিন্তু এটা আমরা বুঝতে পারি না। রাস্তার উপরে যারা দাঁড়িয়ে আছেন, যদি মুসলমান হয়ে থাকেন ময়দানে এসে বসতে হবে, আর যদি হিন্দু হয়ে থাকেন থাকতে পারবেন রাস্তায়। আমি আগেই বলছি, হিন্দুরা দূরে থাকলে আমি কোনো আপত্তি করবো না, কিন্তু মুসলমান একটা দূরে থাকতে পারবে না। পরিষ্কার কথা আমার, মুসলমান হলে ময়দানে এসে বসা লাগবে আপনার। বাজারের মধ্যে যারা চলাচল করতেছেন, যদি মুসলমান হয়ে থাকেন ময়দানে চলে আসতে হবে। বাজারের মধ্যে দোকানের সামনে কোনো মুসলমান থাকতে পারবে না, হিন্দুরা থাকবে আমি আপত্তি করবো না, কিন্তু মুসলমান থাকতে পারবে না। মুসলমান হলে ময়দানে এসে বসতে হবে আপনাকে। এরপরেও যারা ময়দানে না আসবে, আমি ধরে নিতে পারি ওগুলো হয়তো বা হিন্দু। কি বলেন আপনারা? কারণ মুসলমানের পায়ে হাত দিয়ে অনুরোধ করার পরে মুসলমান দূরে থাকার কথা নয়, ঠিক না? হ্যাঁ, যারা মুসলমান তারা চলে আসবে, মুসলমানরা দূরে থাকবে না। কি বলেন? ব্যাস লাগায় যারা ঘুরতেছেন, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছেন, আপনাদেরকেও ময়দানে বসে পড়তে এখন কোনো স্বেচ্ছাসেবক লাগবে না এখানে। যারা ব্যাস লাগায় ঘুরতেছেন, স্বেচ্ছাসেবকের ব্যাস লাগাই আপনারাও বসেন ময়দানে, এখানে কোনো স্বেচ্ছাসেবক লাগবে না। এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছেন লক্ষ লক্ষ ফেরেশতা। আল্লাহ রাসূল বলেছেন, ফেরেশতারা ময়দানে চতুর্দিকে বেষ্টন করে আসমান পর্যন্ত উঠে চলে গেছে। এখানে বাড়তি কোনো স্বেচ্ছাসেবকের প্রয়োজন নাই, আপনারা বসে পড়েন। ব্যাসধারী যারা আছেন আপনারা বসে পড়েন। আপনাদের এলাকায় হিন্দুরা মনে হয় টুপি মাথায় দেয় নাকি? হ্যাঁ, আমি যে মুসলমানদের পায়ে হাত দিয়ে অনুরোধ করার পরেও মুসলমানরা ময়দানে আসতেছে না, টুপি মাথা দিয়ে রাস্তা দিয়ে ঘুরতেছে, এটা দেখে আমার কাছে মনে হচ্ছে হিন্দুরা মনে হয় টুপি মাথায় দেয় এই এলাকায়, নাকি হযরত কি বলেন? হ্যাঁ, পায়ে হাত দিয়ে অনুরোধ করার পরে মুসলমান দূরে থাকার কথা ছিল না। আল্লাহ পাক মুসলমানদেরকে সহিহ বুঝ দান করুন, জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন। আসেন আলোচনা শুরু করি, সময় কিছু নষ্ট করে ফেলছি, আসলে নষ্ট করি নাই, এতক্ষণ জমিন তৈরি করার চেষ্টা করলাম, এবার বীজ বুনবো ইনশাআল্লাহ। কি বলেন? জমিন তৈরি না করে বীজ বুনলে ফসল খুব একটা ভালো হয় না। এতক্ষণ চাষ দিয়ে জমিন তৈরি করার চেষ্টা করেছি, এবার নিয়ত করছি বীজ বুনবো। দোয়া করেন আল্লাহ পাক যেন তৌফিক দান করে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি আপনাদের সামনে, আল্লাহ পাক এখানে ঘোষণা করছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসান এই দুই জাতিকে আল্লাহ পাক কেন সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য এখানে বয়ান করেছেন, ঠিক না? আমার মাওলানা একটু করে দুনিয়ার মানুষেরা ভালো করে জেনে নাও, এই উদ্দেশ্য তোমাদেরকে সৃষ্টি করি নাই তোমরা খানা খাইবে, ঘুমাইবে, পায়খানা প্রস্রাব করবে, এই জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয় নাই। ব্যবসা করবে, দোকানদারি করবে, কৃষি কাজ করবে, চাকরি করবে, এই উদ্দেশ্যটা তোমাদেরকে আমি সৃষ্টি করি নাই। রাজনীতি করবে, সংসার করবে, বিবি বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করবে, এই উদ্দেশ্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহর ইবাদত করব এই উদ্দেশ্যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কে বলতেছেন এ কথা? জোরে বলেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আল্লাহ পাক যদি একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করে থাকেন আর চব্বিশ ঘন্টা মসজিদে বসে বসে ইবাদতি করতে থাকি, তাহলে দুনিয়ার জিন্দেগি চলবে কি করে? স্বাভাবিক একটা প্রশ্ন, ঠিক না? আসলে ইবাদতের কাকে বলে বুঝি নাই আমরা বাজান। আমরা মনে করি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, দান সদকা করা, quran telawat করা, জিকির আজকার করা, এরকম কিছু কাজ ইবাদত, এরকম ধারণা আমাদের আছে, ঠিক না? এগুলো তো অবশ্যই ইবাদত, কোনো সন্দেহ নাই। কিন্তু শুধু এইগুলাই ইবাদত নয়। একজন মুসলমান তার হায়াতে শুরু থেকে মুহূর্তের আগ মুহূর্ত পর্যন্ত যা কিছু করবে দুনিয়াতে সবই তার ইবাদত হবে, যদি সেটা রসুলের তরিকায় হয়। বাবাজিরা ভালো করে বুঝতে হবে, মুসলমান খানা খাইবে, ঘুমাইবে, পায়খানা প্রস্রাব করবে, ব্যবসা করবে, দোকানদারি করবে, কৃষিকাজ করবে, চাকরি করবে, রাজনীতি করবে, সংসার করবে, বিবি বাচ্চার আনন্দ ফুর্তি করবে, এমনকি মুসলমান স্বামী স্ত্রী মিলামেশা করবে, ওই কাজটাও যদি রসুলের তরিকায় হয়ে যায় বাজানোটা ইবাদত হবে। ওর দ্বারা লক্ষ লক্ষ নাকি মুসলমানের আমলনামা জমা হবে কিয়ামতের ময়দানে। ওইটার কারণে মুসলমানের জন্য বেহেশত রাস্তা খোলা হয়ে যাবে। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। অর্থাৎ যে কাজের মধ্যে রসুলের তরিকা আছে বাজান, ওটা রসুলের তরিকায় গেলে তখন ইবাদত হবে, আর রসুলের তরিকার খেলাফ যদি হয়ে যায় ওটাই কিন্তু আল্লাহ নাফরমানি হবে, ঠিক কিনা জোরে বলেন? একটু উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। দেব দেব আমরা দুনিয়ার মধ্যে সব থেকে খারাপ কাজ মনে করি পায়খানা প্রস্রাব করাকে, ঠিক না? এই পায়খানা প্রস্রাব রসুলের তরিকায় যদি হয়ে যায় বাজান, পায়খানা প্রস্রাব তখন আর পায়খানা প্রস্রাব থাকে না, এটি ইবাদত হয়ে যায়। ওই পায়খানা প্রস্রাবের দ্বারা লক্ষ লক্ষ নেকি মুসলমানের আমলনামা জমা হয় কিয়ামতের ময়দানে। পায়খানা প্রস্রাবে মুসলমানকে জান্নাতে নিয়ে পৌঁছে দেয়। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে দুনিয়ার মধ্যে সব থেকে বড় ইবাদত মনে করি নামাজকে আমরা, ঠিক কিনা জোরে বলেন? ও বাজান, নামাজ আমার অতক্ষণ পর্যন্ত ইবাদত হবে যতক্ষণ পর্যন্ত আমার নামাজ রসুলের তরিকায় হবে, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু যদি আমার নামাজ রসুলের তরিকার খেলাফ হয়ে যায় তখন আমার আর ইবাদত থাকবে না। নামাজে যাবালা নাফরমানি, ওই নামাজই আমাকে কিয়ামতের ময়দানে জাহান্নামে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কথাটা আবারও ভালো করে স্মরণ রাখতে হবে বাজান, যেই কাজের মধ্যে রসুলের তরিকা সেটা রসুলের তরিকায় করে তখন ইবাদত হবে, আর রসুলের তরিকার খেলাফ যদি হয়ে যায় ওটাই কিন্তু আল্লাহ নাফরমানি হবে, ঠিক কিনা জোরে বলেন? আর একটা কথা স্মরণ রাখতে হবে বাজান, যেই কাজের মধ্যে রসুলের তরিকা খুঁজে পাওয়া যায় না, রসুল যেটা কোনোদিন করে না বা করতে বলেন নাই, ওইটাকে কখনো ইবাদত বানানো সম্ভব না। ওটা হলো ডাইরেক্ট নাফরমানি, মুসলমানটার কাছেও কখনো যাইতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? জোরে বলেন ঠিক কিনা? আর একটা কথা স্মরণ রাখতে হবে বাজান, ইবাদতের পরিণতি জান্নাত আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম, ঠিক কিনা জোরে বলেন? আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে পরিষ্কার ডাক দিয়ে জানিয়ে দেন, ফামাইকা মান মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ইবাদত যদি করো বান্দারে, ওই ইবাদতের মধ্যে অবশ্যই তোমাকে দেওয়া হবে, তুমি কখনো তার থেকে বঞ্চিত হবে না। চিৎকার দেবানো সুবহানাল্লাহ।
যত পরিমাণ নাফরমানি করো বান্দা, ওই নাফরমানির শাস্তি অবশ্যই তোমাকে ভোগ করা লাগবে, তুমি কখনো তা থেকে নিষ্কৃতি পাইবা না। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাজান, জিন্দেগির কোনো একটা কাজ আমার নাফরমানি না হইয়া যায়, সেদিকে সদা সতর্ক দৃষ্টি রেখে আমাকে দুনিয়ায় চলতে হবে। আমি দুনিয়া জিন্দেগিতে যা কিছু করবো সব আমার ইবাদত হওয়া লাগবে, কারণ মাওলা আমাকে সৃষ্টি করেছেন ইল্লা লিয়াবুদুন, ইল্লা একমাত্র ইবাদতের জন্য, অন্য কোনো কাজের জন্য মাওলা সৃষ্টি করে নাই, ঠিক কিনা? অর্থাৎ যা কিছু